নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আর একবার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমরা জানেন সুপ্রিম কোর্টের যে চাকরিহারাদের মামলা চলছিল ছাব্বিশ হাজার এসএসসি দু হাজার ষোলো সালের, তো বিভিন্ন দিন আমরা দেখেছি শুনানি পর্ব চলেছে এবং প্রধান বিচারপতি একবার চেঞ্জ হয়ে গেছে, নতুন বিচারপতি এসেছেন, তার আর অধীনে আবার নতুন করে শুনানি হয়েছে। শুনানি হওয়ার পরে দেখা গেছে যে রায়দান স্থগিত রেখে দিয়েছে। তো সেই রায়দান কবে হবে তাই নিয়ে কিন্তু ছাব্বিশ হাজার যে চাকরিহারাদের মামলা, যারা ছাব্বিশ হাজার শিক্ষক ছিলেন, তো তারা কিন্তু সেই দিকে তাকিয়েছিল এবং গোটা রাজ্য সেই দিকে তাকিয়ে রয়েছে সেই ফাইনাল রায়দান কী হতে পারে। তো সেই রায়দান কবে হবে এই নিয়ে অনেকেই চিন্তিত ছিলেন, কারণ আপনারা জানেন যেন এই বিচারপতি আবার অবসরে যাবেন। তো সেক্ষেত্রে সকলের নজর ছিল। অবশেষে নির্ধারিত তারিখ ঘোষণা করেছে আগামীকাল কিন্তু এই ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ কী তা নিয়ে ফাইনাল রায়দান করতে চলেছে। তো যারা এটি সম্পর্কে অবগত আছেন জানেন আমরা হাইকোর্টে ছাব্বিশ হাজার চাকরিদের হ্যাঁ যে পুরোপুরি প্যানেল ক্যান্সেল করে দিয়েছিল, সেখান থেকে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং সেখান থেকে এসএসসি এবং হ্যাঁ মধ্যশিক্ষা পর্ষদ তারা সকলেই সেখানে অ্যাপিল করেছিলেন এবং তারপরে বিভিন্ন সময় বিচারপতি মহাশয়রা সব কিছু শুনেছেন। শোনানোর পরে লাস্টে একটা রায়দান করবে। সেই রায়দান যোগ্য অযোগ্য বাছাই হওয়া সম্ভব কি না, নাকি হাইকোর্টের রায় বহাল থাকবে, সেই নিয়ে কিন্তু সবাই চিন্তিত আছে। তো চলুন এবার আমরা পুরো বিষয়টি দেখে নিই। ছাব্বিশ হাজার চাকরি বাতিলে এই মামলার একাধিক জটিলতা রয়েছে, যার মধ্যে অন্যতম হল যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের সমস্যা। বৃহস্পতিবার এই মামলার রায় ঘোষণা হবে সুপ্রিম কোর্টে। তো সেই দিকে সকলে তাকিয়ে রয়েছে। আমরা দেখব আগামীকাল কিন্তু পুরোপুরি ফাইনাল রায়দান হবে। সেই রায়দান কোন দিকে যাচ্ছে। স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় বৃহস্পতিবার ঘোষণা করবে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে। ফেব্রুয়ারিতে শুনানি শেষ করে রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। বুধবার জানানো হলো বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলার রায় ঘোষণা করবে। তো আমরা সকলে চাইব যোগ্যরা চাকরিতে বহাল থাকুক এবং অযোগ্যরা যারা নিয়োগ হয়েছে তারা বাতিল হয়ে যাক এবং তারা যেন কখনোই ভাবে না এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে কোনোদিন ভাবে না যে অযোগ্য হয়েও চাকরিতে বহাল থাকা যায়। তো সুন্দর একটা রায়দান আসবে এবং সঠিক রায়দান আসবে, সেই দিকে আমরা আশা রাখি। তো চলুন আরও একটু বিস্তারিত দেখে নিই। এসএসসি শিক্ষক নিয়োগের ব্যাপারে দুর্নীতির অভিযোগ উঠেছিল কলকাতা হাইকোর্টে। এই সংক্রান্ত শুনানির পর দু হাজার ষোলো সালে সম্পূর্ণ নিয়োগ পরীক্ষায় বাতিল করে দিয়েছিল। এর ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যায়। পশ্চিমবঙ্গ সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। গত দশই ফেব্রুয়ারি শীর্ষ আদালতে শেষ হয় এই মামলার শুনানি। বুধবার সুপ্রিম কোর্ট যে তালিকা প্রকাশ করেছে তাতে বলা হয়েছে বৃহস্পতিবার সকাল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় ঘোষণা করা হবে। অর্থাৎ আপনারা দেখবেন সুপ্রিম কোর্টের নির্দিষ্ট একটা তালিকা কজ লিস্ট বার হয়। তো সেই কজ লিস্টে দেখা গেছে যে আগামীকাল কিন্তু এই চাকরি হারাদের মামলার ফাইনাল রায়দান হবে। তো বিষয়টি আমরা আপনাদের সামনে দেখাচ্ছি, এবার চলুন আমরা দেখে নিই। তো এই হচ্ছে কজ লিস্ট বা কেস লিস্ট বার হয়েছে। তখন diary number one eight eight two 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 thousand twenty four, pending final hearing heard reserved দশ দুই দু হাজার পঁচিশ যে ফাইনাল শুনানি হয়েছিল, এবং প্রেজেন্ট লাস্ট লিস্টেড অন তিন চার দু হাজার পঁচিশ, Honourable the Chief Justice and Honourable Mister Justice Sanjay Kumar, serial number পনেরোশো এক, ঠিক আছে। তো দেখুন ফাইনাল রায়দান কিন্তু আগামীকাল হবার হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে। তো সেই লিস্টটা আমাদের সামনে কিন্তু উপস্থাপন করা হলো। ছাব্বিশ হাজার চাকরি বাতিল এই মামলায় একাধিক জটিলতা রয়েছে, যার মধ্যে অন্যতম হলো যোগ্য এবং অযোগ্যের বাছাইয়ের সমস্যা। কীভাবে যোগ্য এবং অযোগ্যতা আলাদা করা হবে সেই প্রশ্ন উত্তর মেলেনি। শুনানির শেষ দিন পর্যবেক্ষণ আদালত জানিয়েছিল এই মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আসল উত্তরপত্র বা ওএমআর শিট উদ্ধার করা যায়নি, তাই কোনো ওএমআর শিটকে আসল বলে ধরে নেওয়া হবে তা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এসএসসিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে কমিশনের আইনজীবী জানিয়েছিল, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর শিট কারচুপির তথ্য কমিশনের কাছে কিছুই নেই। তাই হচ্ছে মূল বিষয়বস্তু তারা বলতে চাইছেন। সিবিআইয়ের বক্তব্য, এসএসসি নিয়োগ পরীক্ষা ব্যাপক দুর্নীতি হচ্ছে, সাদা খাতা জমা দিয়েই অনেকে চাকরি পেয়ে গিয়েছেন, তাই ছাব্বিশ হাজার চাকরি বাতিল এই মামলার হাইকোর্টের রায় বহাল থাকা উচিত। অন্যদিকে রাজ্য সরকার তরফে আদালতে জানানো হয়, এতজন শিক্ষকের চাকরি একসঙ্গে বাতিল করা হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের নিয়োগ পরীক্ষা বাতিল করে রায় দিয়েছিল, যার মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের বেতন ফেরত দিতে হবে। এবং বলা হয় চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয় চাকরি প্রাপকদের। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে পৃথকভাবে শীর্ষ আদালতে মামলা করে রাজ্য শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। দফায় দফায় মামলা করেন চাকরিহারারাও। এর আগে সুপ্রিম কোর্টের চাকরি বাতিলে অন্তর্বর্তী স্থগিত দিয়েছিল। বৃহস্পতিবার এই বিষয়ে শীর্ষ আদালত রায় জানা যাবে। এই রায়ের ফলাফলের দিকে তাকিয়ে আছে আপামর ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী এবং তার পরিবার। বিশেষ করে যোগ্য চাকরি প্রার্থীদের কথা আমি বারবার বলবো, যারা যোগ্য তারা তারা কোনো মতে বঞ্চিত না হয়। সুপ্রিম কোর্টের দেশের বিচার ব্যবস্থার শীর্ষস্তম্ভ, সেই দিকে তাকিয়ে রয়েছে। অযোগ্যরা এবং পাশাপাশি বলে রাখি, অযোগ্যরা যাতে কোনো মতেই চাকরিতে বহাল না থাকে, অযোগ্যরা যেন চিহ্নিত হয় এবং তাদের বাতিল করা সম্ভব হয়, সেটাও কিন্তু বারবার আমরা বলে যাচ্ছি।